আর আজকে আপনার এইট এইট পোর্টালের ভিডিওটা আমি ওই কটার সময় পেলাম, অনেক অনেক এতে আমি টাইমটা ঠিক আমি মনে করতে পারছি না। যাই হোক আড়াইটে তিনটে তো হবেই। আজকে লাকিলি আমার তখন ভাতও খাওয়া হয়নি, স্নান করে এমনিই ছিলাম, ছেলের একটু দেরি হচ্ছিল বলে আজকে খেলাম প্রায় পৌনে চারটের সময়। আর আমার মাথা থেকে এইট এইটের পোর্টালটা বেরিয়েই গেছিল অ্যাকচুয়ালি। তা ঠাকুরের অশেষ কৃপা বা ইউনিভার্সের ইচ্ছা, আপনার কৃপা ছাড়া এটা হতো না। আমি রিচুয়ালটা ছেলের জন্যই করতে চাইছিলাম। আমি দেন অ্যান্ড then ভিডিওটা দেখেই আপনাকে দেখবেন আমি কমেন্ট করেছি যে আমার মাথা থেকে এটা বেরিয়ে গেছে। আমি দৌড়েছি কাঁচের গ্লাসে জল নিয়ে ছাদে, ছাদে আমার সেট করা আছে। আমি সবসময় জানেন আমি ভিডিও দেখি, অনেক কিছু শিখি, তারপরে আমি তার মধ্যে আবার নিজের একটু কিছু অ্যাড করি। ওই যে জলটা বললেন, আমি জলটার মধ্যে দুটো তুলসী পাতা নিলাম, ছাদে ছিল ধোয়া গাছ, দুটো তুলসী পাতা নিলাম, নিয়ে ওম নমঃ শিবায় এটাকে চালালাম। মানে চালালাম যে সাউন্ডের এত সাউন্ডটা সুন্দর, সেই জল পড়ার শব্দ ঠিক কৈলাসে সেই জটা থেকে সেই যেমন গঙ্গা নেমে আসার শব্দ, সেই শব্দে যেন ওম নমঃ শিবায়টা হচ্ছে। চালিয়ে মিনিট পাঁচ মিনিট মতন আপনি করেছেন, আমার বেশ আট দশ মিনিট শুনলাম সেই জল হাতে নিয়ে, আর মনে মনে সেটা আমার যা মনস্কামনা বললাম। আর এটাও ভাবছিলাম যে আমি যখন করছি ছেলের জন্য করছি, ছেলে যদি জলটা খেত ভালো হতো, বা আমি হাফ ছেলে হাফ খেলে ভালো হতো। নিচে করে এলাম, নিচে করে এসে তিনতলা ছাদ থেকে ছেলে এখানেই ছিল, ছেলেকে বললাম কিচ্ছু জিজ্ঞেস করবি না, তুই এই জলটা খেয়ে নে তো পুরোটা। ও বললো অর্ধেকটা খেয়ে বললো আমি আর খাবো না, বাকি অর্ধেকটা আমি খেলাম। সেটাও ঠাকুরের ইচ্ছাই, ওই ও অর্ধেক খেলো, আমি করেছি বলে আমি অর্ধেক খেলাম। আপনি বিশ্বাস করুন, মানে কতক্ষণ বলবো, পাঁচ সাত মিনিটের মধ্যে আমার কাজ হয়ে গেল, পাঁচ সাত মিনিটের মধ্যে। আমার রিচুয়াল গুলো এত কাজ হয়, এত কাজ হয়, আমি সব সময় তো বলি যে আমি আপনাদের থেকে যে কত কিছু পেয়েছি, কত কিছু জেনেছি। আর এই জন্য আমি মেসেজটা কেন করছি যে আমি আপনার ছবিটা, ওই ভিডিও ছবিটার এটা নিয়ে আমি একটা ভিডিও করি আজকে, আমার খুব ইচ্ছা, খুব ইচ্ছা আমার। আর নয়তো আপনি একটা ছোট্ট করে করে দিন।